আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন দর্শক? আজকে নতুন একটি কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ মুস্তাকিম ইসলাম। আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমাদের শেখপাড়া লোহাপট্টির যে শেখপাড়া বাজার, সেটাকে আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি পুরোটি দেখার জন্য অনুরোধ রইল এবং একটি লাইক এবং একটি কমেন্টস করে অবশ্যই পাশে থাকবেন। আমি বাইরের ভিডিওর যত ভয়েস রেকর্ড আমি সেগুলো মিউট করে রেখেছি, যেন দর্শক আপনাদের দেখতে বা বুঝতে অসুবিধা না হয় এর জন্য। তো এটা হচ্ছে আমাদের সবজি বাজার, আর এরপরেই আছে মাছ বাজার। যদিও যদিও আজকে শুক্রবার, বাজারের প্রায় শেষের দিকে আমি আসছি। সকালে আসলে হয়তো বা অনেক জাঁকজমক থাকতো, বেচা কেনা প্রায় শেষ পর্যায়ে। এ হচ্ছে আমাদের শেখপাড়া বাজারের মাছ বাজার। দর্শক, আমাদের এই আমাদের এই শেখপাড়া বাজারটি অনেক পুরনো বাজার। একসময় এতটা সুন্দর ছিল না, বর্তমানে যতটা উন্নতি হয়েছে। একসময় বাজারটা অনেক নোংরা ছিল, কিন্তু কালের পরিবর্তনে বাজারটা অনেক উন্নতি হয়েছে। এটা হলো শেখপাড়া বাজারের ভিতরে গোশপট্টি, এই সামনেই আছে মুরগিপট্টি। তো চলুন মুরগিপট্টিটা ঘুরে দেখা যাক। ব্রয়লার মুরগি দুশো ষাট টাকা কেজি। যারা খুলনার মানুষ বা আমাদের শেখপাড়া অঞ্চলের যারা খুলনা এবং বাংলাদেশের বাইরে আছে, তা তারা হয়তো বা ভিডিওটা দেখবে, অনেক কিছু মিস করবে।
দর্শক, আমি নিজেও কিন্তু আজকে বাজার করতে আসছি, যদিও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। গরু গোশ, গরুর মাংস আমার খাওয়া নিষেধ, আমার হার্টের সমস্যা। ভাবছিলাম মুরগি কিনবো, কিন্তু মুরগির সাথে আমার সাথে বনাবনি হইল না। হ্যাঁ, মুরগি আমাকে চায় না, যার জন্য বাধ্য হয়ে আমি অন্য কিছু খুঁজতেছি। এটা হচ্ছে আমাদের শেখপাড়া বাজারের দ্বিতীয় গেটের থেকে ঢুকতে হয়। এটা হলো আপনার চাল ডাল, আপনার মুদি দোকানের যা সামগ্রী পাওয়া যায় এসব এখানে বিক্রি হয়। আমি আবারও যাবো সবজি বাজারের থেকে ঘুরে ইনশাল্লাহ। দর্শক, যদি সকাল সকালে সকালে আমি বাজারে আসতাম তাহলে প্রচুর পরিমাণে ভিড় থাকতো বাজারে, যা আমি ভিডিও করতে পারতাম না। তাই একটু বেলা করে আসা শুধু আপনাদের জন্য। এটা হচ্ছে আমাদের পান বাজার, যেখানে পান বিক্রি হয়। এখানে অনেক মহিলারা সকালবেলা পান নেওয়ার জন্য ভিড় থাকে। আমি বলে আগে বলেছি, এখনও বলতেছি, যদি আমি সকাল দশটার মধ্যে আসতাম এই বাজারে তাহলে এত সুন্দর করে ভিডিও, মানে পুরো বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে জীবনও দেখাতে পারতাম না, কারণ এই বাজারে অনেক পরিমাণে ভিড় হয়। আমি আবারও মাছ বাজারে আসছি, দেখা যাক কি মাছ আমার কপালে আছে। হ্যাঁ, এই কাওয়া মাছটা পছন্দ হয়েছে আমার। আমাদের খুলনা অঞ্চলে সাগরের মাছ, মাছ মানে সমুদ্রের মাছ, এই যে মাছটা আমি একটু পরে নিব, দেখতে পাবেন। এটাকে বলে কাওয়া মাছ, অনেকে অনেক নাম বলতে পারে। এক, দুই, তিন, চার, আলহামদুলিল্লাহ, আর লাগবে না, যথেষ্ট।
দর্শক, আবার মাছ নেওয়া কমপ্লিট। এখন আপনাদেরকে বাজার থেকে বের হয়ে একটু বাইরের সাইডটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো চলুন। এটা হচ্ছে শেখপাড়া বাজারের চালু দোকানদার যারা আছে তাদের গোডাউন, সব বন্ধ আছে। এ প্রত্যেকটা হলো চালের গোডাউন, ঠিক আছে। সামনে দোকান আর পিছে এই যা দেখতেছেন সব হলো গোডাউন। এখানে চাল ডাল রাখা হয় মজুত করে। অনেক সময় দাম বাড়ানো হয় না, এখানে আটকায় রেখে দাম বাড়ায় সিন্ডিকেট করে। যাই হোক দর্শক, এটা হচ্ছে আমাদের শেখপাড়া আস্তানা জামে মসজিদের যে মোড়টা, মোড়টা একেবারে ইমা বেকারি, মানে মন্টু ভাইয়ের বেকারির সামনে মসজিদ আমাদের। এটা হচ্ছে মসজিদ মাদ্রাসা। আল্লাহর রহমতে অনেক উন্নত হয়েছে। আগে এক সময় যেমন ছিল তেমনটি নেই, বিশাল আকারে মসজিদটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর। তো আমি এখান থেকে শুরু করে ইনশাল্লাহ আমাদের যে বাসার যে গলিটা, আমি সেই পর্যন্ত ভিডিও করেছি এবং আপনাকে সেই পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের লোহাপট্টিতে কী হচ্ছে না হচ্ছে আমি সবই আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি দর্শক ভিডিও করার সময় যে যে রেকর্ডের যে শব্দগুলো হয়, যে কথাগুলো হয়, এই সম্পূর্ণ আমি মিউট সম্পূর্ণ আমি মিউট করে রাখছি এবং ভিডিওর পরে আমি ভয়েস দিচ্ছি। তার জন্য আমি অগ্রিম বলতে পারতেছি আপনাদেরকে আমি কোন পর্যন্ত ভিডিও করেছি এবং কোন পর্যন্ত ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারবো। এটা হচ্ছে আমাদের হাওড়া বেকারির মোড়, এখানে আমাদের আড্ডা হয়। আমার এ হচ্ছে আমার বাল্য বন্ধু পাগলা সাদ্দাম। ওর মন মানসিকতা খুবই ভালো, ভালোটা ছেলে। হাওড়া বেকারির মোড় থেকে এখন আমি আমি আমাদের মোড় মানে শেখ আব্দুল জলিল সর্দারের মোড় পর্যন্ত যাব, মানে আমার যে বাসস্থান যে জায়গাটা।
দর্শক, আমার বাম হাতে অনেক লোহার দোকান দেখতে পাচ্ছেন এবং ডান হাতে আছে আলহাস বাদশাহ হালদার সাহেবের বাসা। অনেক সুন্দর একটা বাড়ি করেছে তিনি। তার প্রত্যেকটা ছেলে মেয়ে খুবই শিক্ষিত এবং ভদ্র। দর্শক, মজার বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে ছোট্ট একটা দোকানের মতো তৈরি করা, এটাই আমার চায়ের দোকান। হ্যাঁ, ওইখান দিয়ে বসে আমি ভিডিও তৈরি করি। এটা হচ্ছে সেই, এখানে অনেক ছেলেবেলার অনেক স্মৃতি আছে। তো চলুন সামনের দিক যাওয়া যাক। এটা হচ্ছে কাটারি মেশিনের ঘর, এখানে লোহা কাটা হয়। দর্শক, অন্য একদিন ভিতরে যা দেখাবো। শ্রমিক ভাইরা কাজ কাম নিয়ে ব্যস্ত আছে, গাড়ি আনলোড হচ্ছে, এটা কমপ্লিট। দর্শক, এই যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্দার সাহেবের মোড়। অনেকে ম্যাক্সিমাম লোক ভাবনা স্টোরের মোড় বলে চেনে, কিন্তু মূলত মূলত এটা কাশেম সর্দার সাহেবের মোড়। ওই যে আমাদের মসজিদের মিনার দেখা যাচ্ছে, একটু ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, দেখতে পাইছেন আপনারা। আমাদের এক ছোট ভাই আপ্পি বসে বসে মনে নখ কাটতেছে সম্ভবত। দর্শক, আমাদের শেখপাড়া অঞ্চলে লোহা বাদ দিলে কিছু নাই, সবই লোহা। এটা লোহা পট্টি, তাই লোহাই এখানে সব কিছু, এখানে মূল ব্যবসা লোহা। আমার মামা মামি যাচ্ছেন। আমাদের শেখপাড়া লোহাপট্টিতে মূল ব্যবসা লোহা, তাই লোহার সাথে আমরা জড়িত। আমাদের ডাইনে বামে সামনে পিছনে সব জায়গায় শুধু লোহার লোহা। যেহেতু ভিডিওটা আমি শুক্রবার করতেছি, তার জন্য মানুষের অস্তিত্ব খুবই কম। যদি ভিডিওটা আমি শনিবার বা রবিবার বা শুক্রবার বাদে যে কোনো কোনো দিন করতাম, তাহলে দেখতে পাইতেন কী পরিমাণে লোক এখানে জড়ো হয়। বাইরের লোক আছে, এলাকার লোক আছে, সব মিলিয়ে মোটামুটি মানুষের অভাব নেই। এটা হচ্ছে আনোয়ার মনোয়ার মামা এবং আহাদুল দাদার গলি। এটা শেখ আব্দুল গনিমিয়ার গলি। আর সামনেই যাচ্ছি ইনশাল্লাহ। দর্শক দর্শক এটা হচ্ছে আমাদের শেখ আব্দুল জলিল জলিল সর্দারের মোড়। শেখ আব্দুল জলিল সর্দারের মোড় এটা। এটা হচ্ছে আমাদের গলি, এই ভিতরে আমার বাসা।